প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন লাক্কাতুরা গোল্ড ক্লাবের সামনে বিরাট গরু ছাগলের হাট। এখানে স্বল্প দামে ভালো ভালো গরু পাওয়া যাচ্ছে, কম দামে ভালো ভালো গরু পাওয়া যাচ্ছে। এবারের এই গরুর বাজারের ইজাহার পেয়েছে শামা এন্টারপ্রাইজ। দর্শক দেখছেন কি সুন্দর সুন্দর গরু দেখুন, আর বেশ গরু উঠেছে এখানে। আপনারা স্টেডিয়ামের সামনে আসলেই আপনারা দেখতে পারবেন, স্টেডিয়ামের ঠিক পূর্ব সাইডে গরু আর গরু, খুব সুন্দর সুন্দর গরু, বড় বড় গরু আছে, ছোট গরু আছে, মাঝারি গরু আছে। আপনারা চাহিদা অনুযায়ী গরু কিনতে পারবেন। শামা এন্টারপ্রাইজের সৌজন্যে এই এবারের হাট। আপনারা আশেপাশের যারা রয়েছেন, আপনারা সব জায়গার থেকে এসে এখানে দেখবেন কম দামে গরু পাচ্ছেন। গরুর হাটটি অত্যন্ত সুন্দর, সুশৃঙ্খল, ঝামেলামুক্ত, সব ধরনের সুবিধা এখানে পাবেন এবং কি চারিদিকে সিসি ক্যামেরা সহ সব ধরনের নিরাপত্তা রয়েছে।